সর্বনাশ, এর আগের বার বিদ্যুৎ বিল লিবার আইছিলাম, ওই সময় তো ঝাড়লিয়ে লড়াইছিল। এখন কেউ যেন নাই, আস্তে আস্তে যাইতে হইবে। ধরা খাইলেই বাস।
কি বাজান, তুমি এই না ঘোরাঘুরি করো কা? বিদ্যুৎ বিল দিবার আইছো নি?
আরে চাচা কি যে কন, বিদ্যুৎ বিল নিবার আমকে আইছি তো 10 কেজি চাউলের নাম নিতে। চাচার নামটা জানি কি?
ও আচ্ছা, তুমি নাম দিবার আইছো। ও গেদা কই গেলি রে তুই, এদিকে আয়, নাম দিবার আইছে।
এর আগের বার তো খুব জোর বাঁচতে গেছিলাম, এখন খুব সাধারণভাবে যাইতে হইবে যেন আমার ধরতে না পারে। এর আগের বার প্যান্ট শার্ট পরে গেছিলাম, ধরে লাইছি, এখন যাইতে হইবে সাধারণভাবে। এ বাড়ির মানুষ হচ্ছে নি, কটা ভিক্ষা দিয়ে যান।
কি কি লেখালে কি করতেছো তুমি এখানে?
হ্যাঁ? না না না, ওই যে
তুমি কি বিদ্যুৎ বিল দিবার আইছো নি নাকি? তুমি বিদ্যুতের লোক, কারেন্টের অফিসের?
আরে না রে ভাই, ই করতেছি আমি, ওই যে ইউনিট লিখতাছি, ইউনিট।
তাই এখানে খাতা কলম দিয়ে কি লেখালেখি করো তুমি? কি রে উনি?
না মানে ওই যে ভিক্ষে টিক্ষে দিই তো, এই কত ইউনিট কত মানুষ কি দিলে এর হিসাব করতে আছি আর কি।
তোমার তো চিনা চিনা লাগে কেমন।
হ্যাঁ।
আগের বার কি তুমিও আইছিলে না? এবার তো তোমার ওই পোশাক চেঞ্জ লাগে। হ্যাঁ।
No, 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 no.